আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে এসিআই গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে, তো সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে কিভাবে আবেদন করবেন, কবে পরীক্ষা হবে এবং এই নিয়োগটা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ প্রদান করবে। তো কোন জেলায় কত তারিখে আপনারা সাক্ষাৎকারের জন্য উপস্থিত হবেন, তো সে বিষয়টা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তাছাড়া এই চ্যানেলে যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং এই ভিডিওতে লাইক করার জন্য। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানানোর জন্য। তো চলুন আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব, এসিআই কোম্পানি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে বিষয়টা। তো এখানে দেখেন যে নিয়োগ বিজ্ঞপ্তি এটা কিন্তু প্রকাশ করেছে যে এসিআই কোম্পানি। তো এসিআই কোম্পানিটা এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি এসিআই কনজ্যুমার ব্র্যান্ডস, তো এখানে পদের নাম কিন্তু সেলস রিপ্রেজেন্টেটিভ পদ। তো সেলস রিপ্রেজেন্টেটিভ পদে এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। প্রথমেই দেওয়া আছে দায়িত্ব। তো দায়িত্ব এখানে দেওয়া আছে যে নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। তো যে শিক্ষাগত যোগ্যতা সেলস রিপ্রেজেন্টেটিভ পদে আবেদনের জন্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সে বিষয়টা এখানে দেওয়া আছে যে নিম্নতম এইচএসসি বা সমমান, সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত। অর্থাৎ এইচএসসি বা সমমান যে সকল প্রার্থীগণ এইচএসসি পরীক্ষায় জেনারেল বোর্ড থেকে, কারিগরি বোর্ড থেকে, মাদ্রাসা বোর্ড থেকে বা অন্যান্য যে সকল বোর্ড থেকে পাশ করেছেন তারা সকলেই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে আরেকটা বিষয় যে এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এখানে লোক নিয়োগ করবে। তো সরাসরি সাক্ষাৎকারের কত তারিখে সাক্ষাৎ করবেন সে বিষয়টাও এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তারপরে যে অভিজ্ঞতা যে বিষয়টা দেওয়া আছে এখানে যে এফএমসিজি পণ্য বিক্রয়ের কমপক্ষে এক থেকে দুই বছর অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে অনভিজ্ঞ প্রার্থীরাও আবেদন করতে পারবে, যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। তো কাগজপত্র কি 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 কাগজপাতি নিয়ে আপনাদের হাজির হতে হবে, সরাসরি সাক্ষাৎকারের জন্য যেতে হবে সে বিষয়টা এখানে দেখেন যে প্রয়োজনীয় কাগজপত্র যেটা সেটা হচ্ছে সদ্য তোলা রঙিন ছবি, সদ্য তোলা রঙিন ছবি সহ সিভি, জাতীয় পরিচয়পত্র ও সকল শিক্ষাগত সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত হতে হবে। তো এরপরে যে বিষয় সেটা হচ্ছে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা। তো বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা যেটা সেটা হচ্ছে আকর্ষণীয় বেতন, যেটা সাক্ষাৎকারের মাধ্যমে হবে। T A D A, sales incentive, commission ও অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। তো সাক্ষাৎকারের যে সময়, কত তারিখে সাক্ষাৎ করবেন, কত তারিখে লোক নিয়োগ করবে এবং কত তারিখে কোন জেলায় কিভাবে আপনারা আবেদনের জন্য সাক্ষাতের জন্য যাবেন সে বিষয়টা এখানে দেখেন যে সাক্ষাৎকারের স্থান, সময় ও তারিখ। তো সর্বপ্রথমে দেওয়া আছে যে ঢাকা, ঢাকা জেলায় এখানে কিন্তু এগারো এবং আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ, এগারো তারিখ এবং আঠারো তারিখ। স্থান এসিআই সেন্টার দুইশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। এরপরে দেওয়া আছে গাজীপুর এগারো এপ্রিল এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ, স্থান A C I depot office, Barbaika Chandana T and T, Gazipur. তো এরপরে দেওয়া আছে যে নারায়ণগঞ্জ। তো নারায়ণগঞ্জ এগারো তারিখ থেকে এবং বারো তারিখ, এগারো এপ্রিল এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ, স্থান এসিআই ডিপো অফিস একত্রিশ বাই এক ওয়াটার ওয়ার্কস রোড, গোদনাইল, নারায়ণগঞ্জ। তো এরপরে দেওয়া আছে যে চট্টগ্রাম। তো চট্টগ্রামে কিন্তু এগারো এবং বারো এপ্রিল দু হাজার পঁচিশ, স্থান A C I depot office, Nandan housing society, road number এক, প্লট আঠাশ, সিটি গেট, চট্টগ্রাম। তো এরপর দেওয়া আছে যে ব্রাহ্মণবাড়িয়া। তো ব্রাহ্মণবাড়িয়া এগারো এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ, স্থান এসিআই ডিপো অফিস, পনেরো সাঁইত্রিশ পনেরোশো সাঁইত্রিশ ভাদুঘর, বড় হুজুরবাড়ি, ব্রাহ্মণবাড়িয়া। তো এরপরে দেওয়া আছে যে সিলেট। তো সিলেট হচ্ছে এগারো এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ, স্থান এসিআই ডিপো অফিস, সাতচল্লিশ ধানসিঁড়ি, শাহী ঈদগাহ, সিলেট। তো এরপরে দেওয়া আছে ফরিদপুর। তো ফরিদপুর এগারো এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ, স্থান এসিআই ডিপো অফিস, ছয় বাই এ, পশ্চিম গোয়াল চামট, নতুন বাস স্ট্যান্ড, ফরিদপুর। তো এরপরে দেওয়া আছে যে বরিশাল। তো বরিশাল এখানে এগারো এবং বারো এপ্রিল দু হাজার পঁচিশ, স্থান আরিফ ম্যানশন, পুরাতন শিক্ষা বোর্ড হোল্ডিং, দুইশো নিরানব্বই ফরেস্টার লেন, নবগ্রাম রোড, বরিশাল। তো এরপরে যে যশোর। তো যশোরে কবে এসিআই কবে আপনারা উপস্থিত হবেন, সাক্ষাৎকার করবেন সে বিষয়টা এখানে দেওয়া আছে যে এগারো এবং বারো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ, স্থান এসিআই ডিপো অফিস, পল্লী বিদ্যুতায়ন বোর্ড, বিপরীত দিক, চাঁচড়া, কোতোয়ালি, যশোর। এরপরে দেওয়া আছে যে রংপুর। তো রংপুর এখানে দেওয়া আছে এগারো এবং বারোই এপ্রিল দু হাজার পঁচিশ, তো স্থান এখানে দেওয়া আছে যে এসিআই ডিপো অফিস, বাড়ি নম্বর দুইশো একাত্তর বাই এক, রোড নম্বর শূন্য পাঁচ, মুলাটোল, রংপুর। তারপরে দেওয়া আছে যে বগুড়া, এগারো এবং বারো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ, স্থান এসিআই ডিপো অফিস, প্লট দুইশো উনত্রিশ একুশ উনত্রিশ একুশ, হোল্ডিং নম্বর তেরো ষাট, গণ গণ ঠনঠনিয়া গোহাইল রোড, বগুড়া। তো সময় যেটা, কোন সময় আপনারা উপস্থিত হবেন, তো সে বিষয়টা এখানে দেওয়া আছে যে সময় সকল স্থানেই সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত সাক্ষাৎকার গ্রহণ করা হবে। তো এই যে সকল স্থান এখানে দেওয়া আছে, এই সকল স্থানে আপনারা সরাসরি হাজির হয়ে সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকারের মাধ্যমে এই এই চাকরিতে আবেদন করতে পারবেন। তো সরাসরি সাক্ষাতের মাধ্যমে নিয়োগ হবে। তো সরাসরি নিয়োগের মাধ্যমে যখন নিয়োগ হবে তখন সে সময় হচ্ছে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো এসিআই কোম্পানির যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে, সেটা আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে রিপ্লে করে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য যারা এখনো পর্যন্ত এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে এসআর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।